আমেরিকার জেএফকে এয়ারপোর্টে এমন এক ঘটনা ঘটেছিল যার ব্যাখ্যা বিজ্ঞান আজও দিতে পারেনি। সালটা উনিশশো নব্বই। প্রতিদিনের মতো আমেরিকার জেএফকে এয়ারপোর্টে টোকিও থেকে ছেড়ে আসা একটি বিমান ল্যান্ড করলো। একে একে সমস্ত যাত্রী বিমান থেকে নেমে গেল, কিন্তু ইমিগ্রেশনের সময় একটা বৃদ্ধা মহিলার পাসপোর্ট দেখে ইমিগ্রেশন অফিসাররা হতভম্ব হয়ে গেল। কারণ সেই বৃদ্ধা মহিলার পাসপোর্টে দেশের জায়গার নাম ছিল Torenaza, আর এই টোরেনাজা নামে কোনো দেশ পৃথিবীতেই নেই। প্রথমে ইমিগ্রেশন অফিসাররা ভাবলো হয়তো পাসপোর্টে ভুল প্রিন্ট হয়েছে দেশের নাম, যার জন্য তারা ওই পাসপোর্টটাকে আবার চেক করলো, কিন্তু চেক করে দেখলো পাসপোর্টটা একেবারে অরিজিনাল। এমনকি ওই পাসপোর্টে এমন কিছু দেশের সিল ছিল যেগুলোর নাম পৃথিবীতেই নেই। তারপরে সেই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হলো, আর সেই মহিলা জিজ্ঞাসাবাদের সময় এমন কিছু উত্তর দিল যা শুনলে সত্যি আপনি অবাক হবেন। সেই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করা হলো, আপনার দেশটা আসলে কোথায়? তখন সেই বৃদ্ধা মহিলা একেবারে শান্তভাবে বলল, আপনারা কেন আমার দেশকে চিনতে পারছেন না? আমার দেশ তো ইউরোপ কান্ট্রির ভিতরে। এরপর একজন অফিসার এসে একটা মানচিত্র দিল আর বলল, দেখেন তো এখানে টোরেনাদা নামে কোনো দেশ আছে কিনা। তো বৃদ্ধা মহিলা একেবারে শান্তভাবে সেই মানচিত্র দেখতে থাকলো এবং কতক্ষণ পর সে মাথা নিচু করে বলল, আমি হয়তো অন্য কোনো গ্রহ থেকে এসেছি। এরপরে সেই বৃদ্ধা মহিলাকে নিরাপত্তা কক্ষে রাখা হলো। তবে সেখানে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। নিরাপত্তা কক্ষে সিসি ক্যামেরা লাগানো ছিল, আর যা দিয়ে বৃদ্ধা মহিলাকে সবসময় পর্যবেক্ষণ করা হচ্ছিল। সবকিছু একেবারে স্বাভাবিক ছিল, আর সেই বৃদ্ধা মহিলা মাথা নিচু করে বসেছিল। কিন্তু হঠাৎ সমস্ত ক্যামেরা বন্ধ হয়ে গেল, আর কয়েক মিনিট পর ক্যামেরা চালু হলো, কিন্তু রুম একেবারে ফাঁকা ছিল। বৃদ্ধা মহিলা যেন বাতাসে মিশে গেছে। এই ঘটনার আতঙ্কটা পুরো জেএফকে এয়ারপোর্টে ছড়িয়ে পড়ল। তবে কিছু কিছু লোক বলতে থাকলো তিনি হয়তো প্যারালাল কোনো ইউনিভার্স থেকে এসেছে, যেখানে একটি পৃথিবী আমাদের মতোই দেখতে কিন্তু একটু ভিন্ন। এরপরেই অনুসন্ধানকারীরা অনুসন্ধান করা শুরু করলো, কিন্তু তার পরবর্তীতে অনুসন্ধানকারীরা কিছুই খুঁজে পাননি। কোনো রেকর্ড নেই, কোনো নাম নেই, কোনো প্রমাণও নেই। তবে আজও ইন্টারনেটে ভাসছে সেই রহস্য, টোরেনাজার যাত্রী, যে দেশ পৃথিবীতেই নেই, তবুও ছিল এক ভ্রমণকারী। তবে এই ঘটনাটার আসল কাহিনী কি আপনি জানেন? এটা ছিল ইন্টারনেটে the legend man from Torre নামে পরিচিত। বাস্তবে এমন কোনো ঘটনা ঘটেইনি কখনো, তবুও এই গল্প মানুষকে ভাবায়, যদি সত্যি এমন কেউ অন্য কোনো পৃথিবী থেকে বা অন্য কোনো গ্রহ থেকে চলে আসে। বাস্তব হোক বা গল্প, রহস্য রহস্যই থেকে যায়।